আমরা আমাদের ক্যাম্পাসে সেফ ফিল করতেছি না, তাই আমরা আমাদের একত্রে হয়ে আমরা নিজেরা নিজেদের অর্থায়নে বাস জোগাড় করে আমরা আমাদের স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর যাচ্ছি এবং আমাদের অফিস থেকে আমরা কন্টিনিউয়াস যোগাযোগ করতেছি এবং আমরা আশা করি যে আজকের মধ্যে আমরা ওখানে উপস্থিত হব এবং বাকিটা আপনারা জানতে পারবেন। আমরা সবাই একসাথে লাল কাপড় বেঁধে আমরা প্রতিবাদ করার স্বার্থে আমরা যাচ্ছি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
যতদিন আমাদের না দাবি পূরণ হচ্ছে আমরা ক্যাম্পাসে ফিরে আসব না। আমরা যতদিন না সেফ ফিল করতেছি এবং প্রশাসন আমাদের সুরক্ষার কোনো ব্যবস্থা নিচ্ছে ততদিন আমরা এখানে ফিরে আসব না। এবং বাকি কার্যক্রম আমাদের অনলাইনে চলবে, যেখানে আমরা সেফ ফিল করতেছি সেখান থেকে।
আমরা এবার লাইন ধরে ধরে কাপড়টা চোখে রেখে বাসে উঠার চেষ্টা করব। আমরা দুই ভাগ হয়ে নিজেরা দুইটা বাসে উঠে যাই, আর ব্যাগগুলো যেগুলো আছে ব্যাগগুলো ওই যেই বাসে উঠছি ওই বাসের ভিতরে রাখার চেষ্টা করি।
প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য শিক্ষার্থীরা চোখে লাল কাপড় বেঁধে ক্যাম্পাস ছেড়ে।